হ্যালো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। আজকে কি কি রান্না করলাম সেটাই। হ্যাঁ জানি বলবে রান্না করার সময় তো দেখাওনি, ওটাও দেখাবো খুব শিগগিরই। এটা হচ্ছে স্যালাড, শসা কেটেছি একটু। এটা হচ্ছে বিট আর গাজর পেঁয়াজকলি একসাথে ভাজা, এটা একটু ভেজেছি। আর এখানে তো তোমরা দেখতে পাচ্ছ গরম গরম ভাত আছে একটু ঝরঝর করে। আর এই যে মুসুরির ডাল পাতলা পাতলা করে এদিকে দেখতে পাচ্ছ, একটু ডাল হবে, ভাজা যেহেতু আছে। আর এদিকে রয়েছে হচ্ছে মাংস করেছি একটু, দেখতে পাচ্ছ মাংস, একটু মাংস করেছি। আর এদিকে এটার মধ্যে পাঁপড় আছে, এবার একটু লেবু কাটবো, খাবো। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো আজকে সেজন্য একটু ভিডিও দিলাম। তো খুব তাড়াতাড়ি ব্লগ নিয়ে আসছি, খুব তাড়াতাড়ি সব কিছু নিয়ে আসছি। তো ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর তিনটে বেজে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করিনি, এই এখন খাবো। এদিকে দেখো কি, একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া হয়নি, মাথা যন্ত্রণা করছে। তো প্লিজ ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি, হচ্ছে না শরীর খারাপ বলে একটু, তো এইটুকুনি, টাটা।